Future is something that you can't predict or choose. So what should we do? দেখেন, এআইয়ের এই সময়তে এসে এআই এখন আরও ম্যাচিউরড। এআই তার কাজ খুবই চমৎকারভাবে করতে পারতেছে, কিন্তু আপনি কি আপনার কাজটা ভালো মতো করতে পারতেছেন? যদি আপনি আপনার কাজ ভালো মতো করতে না পারেন, এআই আপনার কাজ করে নেবে এবং আপনি হবেন replaced. So as a learner, first thing হচ্ছে আমাদেরকে মেনে নিতে হবে যে এআই এর এই সময়তে এসে জিনিসপত্র খুবই দ্রুত পরিবর্তন হবে এবং আমাদেরকে সেই পরিবর্তনের সাথে সব জিনিসকে মেনে নিতে হবে এবং মেনে নিয়ে আমাদের নিজেদেরকে করতে হবে আরেকটু ফ্লেক্সিবল এবং নিজেদের মধ্যে ডেভেলপ করতে হবে লার্নার মাইন্ডসেট এবং ডেভেলপার মাইন্ডসেট। এর ফলে যেটা হবে, আপনি পরিবর্তনের সাথে নিজেকে দ্রুত খাপ খাইয়ে নিতে পারবেন এবং চ্যালেঞ্জ আসলে আপনি সেই জিনিসগুলোকে ফেস করে এবং সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। সেকেন্ডলি হচ্ছে আপনার ফান্ডামেন্টালকে খুবই স্ট্রং করতে হবে। ফান্ডামেন্টাল হচ্ছে এমন একটা জিনিস যে আপনাকে ওই ফ্লেক্সিবিলিটি দিবে যে একটা প্রবলেমের কতগুলো ইফেক্টিভ সলিউশন হইতে পারে এবং আরও প্রোডাক্টিভলি কীভাবে একটা প্রবলেমকে সলভ করা যেতে পারে এবং এআইয়ের যে চেঞ্জ হচ্ছে সেই জায়গাতে পপ আপ করা, প্রবলেমকে ডিবাগ করা, সব জায়গায় হচ্ছে ফান্ডামেন্টাল হবে আপনার হাতিয়ার। সো এই সময়টাতে ফান্ডামেন্টালের গুরুত্ব অপরিসীম হয়ে দাঁড়াবে এবং যেহেতু এআই আসছে, মানুষজন এআই নিয়ে হচ্ছে কাজ করতে যাবে এবং দিন শেষে যাদের ফান্ডামেন্টালের জায়গাটা স্ট্রং হবে তারাই এআইকে ব্যবহার করে মোর এফিসিয়েন্ট সলিউশন বানাইতে পারবে। অ্যান্ড থার্ডলি হচ্ছে আপনার ফান্ডামেন্টালের সাথে এআইকে ব্লেন্ড করতে হবে। শুধুমাত্র যদি আপনি ফান্ডামেন্টালি ফোকাস করেন এবং এআইকে কমপ্লিটলি ইগনোর করেন, আপনি টিকে থাকতে পারবেন না। সো আপনাকে যদি আরও প্রোডাক্টিভ এবং ইফেক্টিভ হইতে হয় তাহলে ফান্ডামেন্টালের পাশাপাশি এআইকেও এক্সপ্লোর করতে হবে এবং সেই জায়গা থেকে কিভাবে আরও ইফেক্টিভ এবং প্রোডাক্টিভ সলিউশন বের করে নিয়ে আসা যায় সেই জায়গাটায় ফোকাস করতে হবে। সো আপনি যদি এই জিনিসগুলো নিয়ে চিন্তিত থাকেন যে বর্তমানে এআই সময় আসলে ডেভেলপারদের জব থাকবে কিনা বা ডেভেলপারের প্রয়োজন আছে কিনা বা ডেভেলপাররা কীভাবে নিজেদেরকে অ্যাক্সেলারেট করবে, তাহলে আপনি প্রোগ্রামিং হিরোর কমপ্লিট ওয়েব ডেভেলপমেন্ট বুট ক্যাম্পে আসতে পারেন। সেইখানে আমরা আপনার একই সাথে ফান্ডামেন্টালকে স্ট্রং করার চেষ্টা করব অ্যান্ড হচ্ছে এআই এর একটা হাতে গড়িয়ে হবে। তার ফলে আপনি ফান্ডামেন্টাল এবং এআই এর ব্লেন্ডে আরও হবেন বেশি প্রোডাক্টিভ এবং আরও বেশি ইফেক্টিভ। সো জুনের 24 তারিখের মধ্যে এনরোল করে ফেলুন প্রোগ্রামিং হিরোর কমপ্লিট ওয়েব ডেভেলপমেন্টের 12তম ব্যাচে।